শুভ সকাল বন্ধুরা। আজ সকালবেলায় দেখো এক পশলা বৃষ্টি হয়ে গেছে, আর তারপরেই আবার রোদ উঠেছে। তো রোদ ঝলমল করছে, এদিকে বৃষ্টিও হয়েছে সকালের দিকটা, তো জল জমে গেছে। তোমাদেরকে একটু আমাদের বাড়ির সামনেটা হালচাল দেখিয়ে দিলাম। তারপরে এসে এই যে আমার ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে। এখন বাজে ওই সকাল 8:30 মতো, কারণ 8টার সময় রিজোকে স্কুলে পাঠিয়ে দিয়েছি রেডি করে ওর বাবার সাথে। তো আমার ওষুধ খাওয়ার পরে এই যে ইনসুলিন নিতে হয়, তো এই ইনসুলিনটা আমাকে রেগুলার নিতে হয় 3 টাইম। তো এই যে ব্রেকফাস্ট করব, তো তার আগে একটুখানি ইনসুলিন নিয়ে নিলাম। নিয়ে এই যে চা বসিয়ে দিয়েছি, একদম হালকা পাতলা করে দুধের চা করছি আজকে, কারণ দুধ চা খেতে ইচ্ছা করছে ভীষণ আজকে সকালবেলা। তো 2-3 দিন তো রিজো মাম্মার ছুটি ছিল স্কুলের, তো আজকের থেকে আবার ওরা স্কুলে যাওয়া শুরু করছে। আর সকালবেলাটা ভাবলাম উঠেছি যখন একটু দুধ চাই খেয়ে নিই, যেহেতু বৃষ্টি টিষ্টি হয়েছে তো একটু দুধ চা খেতে ইচ্ছা করলো। সচরাচর আমি খাই না, বা এখন একটু স্কিপ করছি দুধ চা খাওয়া। তো আমি তো চিনি খাই না, সেই জন্য সুগার ফ্রি নিয়ে মানে একটু দিয়ে খাই চাতে। শুধু চা না এমনি খেতে পারি না আমি। গ্রিন টিটা খেলে তখন মানে কোনো কোনো সময় এমনি খাই, নাহলে দুধ চা করলে একটু মিষ্টি মিষ্টি না লাগলে ভালো লাগে না। তার সাথে খাবো দেখো এই পাউরুটিটা। এই পাউরুটিটা খেতে কার কার ভালো লাগে আমাকে বলো। আমার তো দুর্দান্ত লাগে, এত সফট হয়, আর এর একটা না হালকা মিষ্টি গন্ধ রয়েছে। আর একদম সকালবেলা টাটকা বেকারি থেকে আমার বর এনে দেয়। তো এটা দিয়েই এখন এই দুধ চাটা খাবো। যদিও বা এটা খেলে অ্যাসিডিটি হয়, তবুও সকালবেলা তো ওষুধ খেয়ে নিয়েছি, আর সেরকম ভয় নেই। আর দেখো চায়ের উপরে না হালকা একটা সর পড়ে গিয়েছে, দুধ চা তো এরকম হয়। তো যাই হোক, সকালবেলা এটা দিয়েই ব্রেকফাস্ট করছি। আর আমার তো মাঝে মাঝে এরকম খেতে ভালোই লাগে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদেরকে একটু গুড মর্নিং জানাচ্ছি। আর চা একটুখানি পড়ে রয়েছে, ওটাও খেয়ে নিচ্ছি। আর সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠেছি, চোখ মুখটা একটুখানি ঘুম ঘুম মানে ভাবটা এখনো কাটেনি, তো কেমন লাগছে। আর কালকে না হেয়ার কাটিং, মানে হেয়ার কাটিং করে হেয়ার একটুখানি হাইলাইট করেছি, একটু স্পা করেছি, সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। তো সেই ব্লগটাও আসবে, তোমরা দেখে নিও। পরে দেখো ফ্যান অফ করা ছিল, একটু ফ্যানটা অন করে বসলাম খানিকক্ষণ, কারণ তারপরে আমাকে রান্নাঘরে ঢুকে যেতে হবে। রিজোর বাবা বাজার দিয়ে যাবে, ও একবার বাজার করে দিয়ে যায় সকালবেলা। তো যাই হোক, এখন দেখো এই যে 10:30 মতো বাজে, আর আমি রান্নাঘরে ঢুকে পড়েছি। আজকের হবে ইলিশ মাছ। রিজোর বাবা অনেক দিন ধরে ইলিশ মাছ খাওয়ার ইচ্ছা ছিল, মাঝখানে তো 2-4 দিন শুধু মাংস মাংসই মানে মাংসই খাওয়া হয়েছে আমাদের বেশ কিছুদিন ধরে ডায়েটিংয়ের চক্করে। তো আজকের একটুখানি ভাবলাম হালকা পাতলা করে সর্ষে বাটা দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করব। আর এদিকে লেজা আর মাথাটা রয়েছে, জানি না কি করবো, ওগুলো ভেজে টক বানাতে পারি কিংবা রেখে দেবো, পরে কিছুতে কাজে লাগিয়ে দেবো। যাই হোক, দেখো এখানে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর একদম ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে, তেমন কিছু আমি দেখাচ্ছি না। তো এই যে দেখো দুপুরবেলার লাঞ্চ সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এখানে কিছু মাছ ভাজা তেল সমেত রেখেছি, গরম ভাত রয়েছে, আর করে নিয়েছিলাম কলমি শাক ভাজা রসুন ফোড়ন দিয়ে, রসুন পেঁয়াজ সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এরকম কিন্তু কলমি শাক ভাজা খেতে ভীষণ ভালো লাগে ভাতের সাথে। আর করেছি এই যে দেখো ইলিশ মাছের বেগুন দিয়ে পাতলা ঝোল, একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করতে ভুলবে না।